নমস্কার বন্ধুরা, প্রথমে আপনাদের খুশির খবরটা দেই। আমাদের সবার প্রিয় তিলক বর্মা ফিরতে চলেছেন মাঠে। তবে আগামী ভারতের সঙ্গে নিউজিল্যান্ড টি-20 সিরিজে নাও দেখতে পারেন, কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপ নিশ্চিতভাবে তিনি মাঠের মধ্যে খেলবেন। আপনাদেরকে বলে দিই, সঞ্জু স্যামসনকে নিয়ে কিছু টেনশন হয়ে গিয়েছে। ওনার ফর্ম ভালো না থাকায় ওনাকে ড্রপ করা হবে, কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে বাদ দেওয়া হবে না, রিজার্ভ বেঞ্চে বসানো হবে। ওনার জায়গায় কিপিং করবে ঈশান কিষণ, এটাই মনে হচ্ছে আমাদের। ভারতের এই স্কোয়াড নিয়ে আগামীতে টি-20 ওয়ার্ল্ড কাপ শক্তিশালী হয়ে মাঠের মধ্যে নামবেন। বন্ধুরা, অন্যথায় আপনাদেরকে বলে দেই, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে পাকিস্তান নাকি টি-20 ওয়ার্ল্ড কাপ বয়কট করবেন, এমনকি বাংলাদেশ কিছু মানুষ খুব লাফালাফি করছেন। কিন্তু বন্ধুরা, আপনাদেরকে বলে দেই, সেটা মোটেই না। এদিকে পাকিস্তান বাংলাদেশকে বলছে টি-20 ওয়ার্ল্ড কাপ আমরা খেলবো না, কিন্তু অন্যদিকে তারা টি-20 ওয়ার্ল্ড কাপ স্কোয়াড ঘোষণা করে দিয়েছেন। তারা কিন্তু চাইলে 30 তারিখের আগে টি-20 ওয়ার্ল্ড কাপ ঘোষণা করে দিতেন, কিন্তু তারা 25 তারিখে টি-20 ওয়ার্ল্ড কাপ ঘোষণা করে দিয়েছেন। বাংলাদেশ এখন টি-20 ওয়ার্ল্ড কাপ নিয়ে অনেক আলোচনা সমালোচনা শুরু হয়ে গিয়েছে, সবাইকে দোষাদোষি করছে, কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশ টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে চেয়েছিল। আমরাই বলেছিলাম টি-20 ওয়ার্ল্ড কাপ খেলো, কিন্তু তাদের পিছনে রাজনীতি এবং তাদের গভর্নমেন্টের কারণে টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে তারা বয়কট হতে বাধ্য হয়েছিলেন। বন্ধুরা, কি বলবো, আপনাদের দুর্ভাগ্য এবছর এরকম হবে বলে, কারণ এক মুস্তাফিজুর রহমানের কারণে টি-20 ওয়ার্ল্ড কাপ বাদ দেওয়ার কোনো কারণও ছিল না, শুধু আপনাদের গভর্নমেন্টের এবং রাজনীতির কারণে। যাই হোক, এখন আর কিছু করার নেই। আপনারা কাউকে দোষাদোষি না করে যদি আপনারা আগে প্রতিবাদ করতেন তাহলে হয়তো কিছু ডিসিশন বদলে যেত, কিন্তু আপনারা চুপ থাকার কারণে আজ এত কিছু ঘটে গিয়েছে। এখন আর কাউকে দোষাদোষি করে কোনো লাভ নাই। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, বাংলাদেশের কিছু মানুষ এখনো পর্যন্ত সবসময় উল্টা পথে চলছেন, আর যারা সত্যিকারের ক্রিকেটকে ভালোবাসেন তারা আজ কেঁদে ফেলছেন। আপনাদেরকে বলে দিই, not out Noman ভাই, তিনি একটি ভিডিওর মধ্যে শেষ পর্যন্ত কেঁদেই ফেললেন। অ্যাকচুয়ালি সত্যি কথাটি, টি-20 ওয়ার্ল্ড কাপ কত বড় একটি ম্যাচ, এই ম্যাচটা বাংলাদেশ খেলবেন না এবং পুরো বিশ্বে খেলবেন তাদের চোখের সামনে, তাদের মনে কতটুকু দুঃখ হবে সেটা একমাত্র যারা ক্রিকেটকে ভালোবাসে তারাই বুঝতে পারবে। বন্ধুরা, আপনাদের মনে কি হয়, সত্যিকারে পাকিস্তান টি-20 ওয়ার্ল্ড কাপ বয়কট করবে নাকি তারা টি-20 ওয়ার্ল্ড কাপ খেলবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। ধন্যবাদ, টাটা, আবার দেখা হবে, নতুন ক্রিকেট ভিডিও নিয়ে আসবো।